চোখ উঠাই ফেলছে। এটা সর্বোচ্চ বিচার চাই যারা এর সাথে।
সুষ্ঠু বিচার হওয়া খুব দরকার, কারণ সুষ্ঠু বিচার যদি না হয়, এই যে একজন বাবা, তিনি কিন্তু তার ছেলের সুষ্ঠু বিচার পাবে না। কেন তার ছেলেকে জীবন দিতে হবে? তার ছেলের বয়স মাত্র পাঁচ বছর। কি বলছি বুঝতে পারছেন দর্শক? তার ছেলের বয়স মাত্র পাঁচ বছর। পাঁচ বছর বয়সী একটা ছোট্ট মাসুম একটা বাচ্চা, যে বাচ্চাটা মারা যাওয়ার আগের দিন সবগুলো বাচ্চার সাথেই কিন্তু খেলাধুলা করেছে, কিন্তু তার পরের দিনই বাচ্চাটা নিখোঁজ হয়ে গেল। বাচ্চাটাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। চিন্তা করছেন, এই যে যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চাটা মানে কত সুন্দর একটা বাচ্চা, অথচ এই বাচ্চাটাকে মেরে ফেলেছে, এমনভাবে মেরে ফেলেছে, মানে এভাবে কোনো মানুষ হয়ে কোনো মানুষকে মারতে পারে না ভাই। মানে অবাক হয়ে গেছি, এ কেমন ঘটনা! বিশ্বাসই করা যায় না যে আসলে মানুষ কতটা হিংস্র হয়ে গেছে, মানুষ হয়ে মানুষকে খুন করতেছে, তাও পাঁচ বছরের একটা বাচ্চা, যে বাচ্চাটাকে দেখলে আসলে অনেক সুন্দর কিন্তু বাচ্চাটা দেখতে। তো যাই হোক, এই বাচ্চাটাকে মানে তাদের বাড়ির থেকে, তাদের বাড়ির আশপাশ থেকে এই বাচ্চাটাকে প্রথমে ধরে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এই বাচ্চাটাকে ইট দিয়ে মানে শরীরের বিভিন্ন অংশে কিন্তু এই পাঁচ বছরের বাচ্চাটির আঘাত করা হয় এবং বাচ্চাটির যে একটা চোখ আছে, বাচ্চাটির দুইটা চোখের মধ্যে একটা চোখ তুলে ফেলেছে ভাই। মানে একটা মানুষের, জীবিত একটা মানুষের চোখ তুলে ফেলা মানেটা কি আপনারা বুঝেন? তাও আবার পাঁচ বছরের বাচ্চা, মানে অবাক করা একটা বিষয়। এই ঘটনাটি ঘটে বরিশাল গৌরনদী এলাকায়। বরিশাল গৌরনদী এলাকায় এই ঘটনাটি ঘটে এবং এই বাচ্চাটাকে তার গলায় পর্যন্ত রশির দাগ ছিল। মানে তাকে আমরা এখনও পর্যন্ত জানতে পারি যে এই বাচ্চাটাকে মানে ফাঁস টাঙিয়ে মেরে ফেলা হয়েছে। তখন মনে করেন যে এই বাচ্চাটা যখন হারিয়ে গেল, বাচ্চাটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন এই বাচ্চাটাকে তার পরের দিন, যেদিন হারিয়ে গেল তার পরের দিন তাদের বাড়ির একটি আশপাশ তাকে আশপাশ তাদের বাড়ির আশপাশ থেকে এই বাচ্চাটিকে খুঁজে পাওয়া গেল। বর্তমান যে জায়গাটা দেখতেছেন এই জায়গাটায় সাফওয়ানকে কিন্তু খুঁজে পাওয়া যায়, যে বাচ্চাটির বয়স মাত্র পাঁচ বছর। এই বাচ্চাটি কত সুন্দর খেলাধুলা করছিল মারা যাওয়ার আগের দিন, অথচ এই বাচ্চাটিকে তুলে নিয়ে গেছে এবং নিয়ে গিয়ে এই বাচ্চাটির সাথে নির্মমভাবে অত্যাচার করে এই বাচ্চাটিকে মেরে ফেললো তারা। এই বাচ্চাটিকে যখন খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন মনে করেন যে এলাকার মানুষজন সবাই আসলে খোঁজাখুঁজি করতেছে, যখন কোথাও পাওয়া যাচ্ছে না তখন তাদের ওই ইউনিয়নে মনে করেন যে মাইক দিয়ে অ্যানাউন্স করে দিয়েছে যে সাফওয়ান নামের একটি ছেলে হারিয়ে গেছে, আপনারা যদি তাকে কেউ খুঁজে পান বা পেয়ে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। তারা কিন্তু মাইক দিয়ে অ্যানাউন্স করে সবাইকে বলছিল, কিন্তু তারপরেও সাফওয়ানকে খুঁজে পাওয়া গেল না। পরবর্তীতে প্রশাসনের সহযোগিতা নিল। এখন প্রশাসনের সহযোগিতা নেওয়ার পর তাও কিন্তু বাচ্চাটিকে পাওয়া গেল না। পাওয়া গেল পরের দিন তাদের বাড়ির সাইড থেকে দেখতেছে যে বাচ্চাটি পড়ে আছে। তারপরেই কিন্তু সাফওয়ানকে খুঁজে পাওয়া যায় এবং বাচ্চাটির এই অবস্থা ছিল। বাচ্চাটির একটা চোখ, মানে দুইটা চোখের একটা চোখ তুলে ফেলা হয়েছে এবং তাকে মানে তাকে যে অবস্থায় পাওয়া গেছে এই পাঁচ বছরের বাচ্চাটি, মানে এটা আসলে কোনো মানুষ হয়ে মানুষের সাথে এই ধরনের জঘন্য কাজ করতে পারে না ভাই। তো পরবর্তীতে আমরা জানতে পারলাম যে তাদের পারিবারিক একটা সমস্যা ছিল। পারিবারিক সমস্যা হওয়ার কারণে তারা এই বাচ্চার সাথে এইভাবে নির্মম অত্যাচার করলো। এই বাচ্চার যিনি বাবা ইমরান শিকদার, তিনি থানায় নিজে বাদী হয়ে ছয়জনকে আসামি করে থানায় একটি মামলা করেছেন এবং হয়তোবা তারা রিমান্ডে যাওয়ার পর আরও বিস্তারিত জানা যাবে যে কেন এই পাঁচ বছর বয়সী পাঁচ বছর বয়সী ছোট্ট মাসুম বাচ্চাটিকে তারা মেরে ফেলেছে। হয়তোবা আমরা জানতে পারবো, তা তাকে যদি আর কি তাদেরকে যদি আর কি রিমান্ডে নেয় তাহলেই আমরা জানতে পারবো।